আজ আমি তোমাদের সাথে আলোচনা করব প্যারিস অলিম্পিক 2024 থেকে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর নিয়ে। দেখো, সবার প্রথম প্রশ্ন, 2024 অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? দেখো, অপশান ক ফ্রান্সের প্যারিস, অপশান খ জাপানের টোকিও, অপশান গ চীনের সাংহাই, অপশান ঘ উপরের কোনোটি নয়। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক ফ্রান্সের প্যারিস। তোমাদের আরও একটু জেনে রাখতে হবে, 2024 সাল ছাড়াও এর আগে ফ্রান্সের প্যারিসে 1900 ও 1924 সালে অলিম্পিক খেলার আয়োজন করা হয়েছিল। দেখো নেক্সট প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024-এর মোটো কী ছিল? দেখো অপশান ক let's move and celebrate, option খ গেমস ওয়াইড ওপেন, অপশান গ উপরের দুটি, অপশান ঘ উপরের কোনোটি নয়। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ গেমস ওয়াইড ওপেন। আর তোমাদেরকে আরও একটু জেনে রাখতে হবে, 2024 প্যারিস অলিম্পিকের আয়োজকরা 25শে জুলাই 2022, খুব ভালোভাবে মনে রাখবে, 25শে জুলাই 2022 সালে তাদের অফিসিয়াল স্লোগান হিসেবে গেমস ওয়াইড ওপেন উন্মোচন করেছে। দেখো নেক্সট প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিক কততম সংস্করণ? দেখো অপশান ক 31তম, অপশান খ 32তম, অপশান গ 33তম, অপশান ঘ 34তম। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ 33তম। দেখো নেক্সট প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024-এর ক্রীড়াবিদের সংখ্যা কত ছিল? মানে অল ওয়াইড ক্রীড়াবিদের কথা এখানে বলা হচ্ছে। দেখো অপশান ক 10,741 জন, অপশান খ 11,714 জন, অপশান গ 12,741 জন, অপশান ঘ 10,714 জন। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ 10,714 জন। তাহলে প্যারিস অলিম্পিকে টোটাল 10,714 জন ক্রীড়াবিদ অংশগ্রহণ করেছে। দেখো নেক্সট প্রশ্ন, প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল? তোমরা একটু আগে জানলে ওয়ার্ল্ড ওয়াইড 10,714 জন, আর ভারতের হয়ে কতজন খেলোয়াড়? দেখো অপশান ক 115 জন, অপশান খ 117 জন, অপশান গ 125 জন, অপশান ঘ 126 জন। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ 117 জন। তোমাদেরকে আরও একটু জেনে রাখতে হবে, প্যারিস অলিম্পিকে অংশগ্রহণকারী 117 জন খেলোয়াড়ের মধ্যে 70 জন ছিলেন পুরুষ আর 47 জন মহিলা। তাহলে 117 জনের মধ্যে 70 জন পুরুষ খেলোয়াড় আর 47 জন মহিলা খেলোয়াড়। আর ভারতীয় দলে 140 জন সাপোর্টিং স্টাফ ছিলেন। এগুলো তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। দেখো নেক্সট প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024 শুরু হয়েছিল কবে? দেখো অপশান ক 26শে জুলাই 2024, অপশান খ 26শে জুন 2024, অপশান গ 11ই আগস্ট 2024, অপশান ঘ 27শে জুলাই 2024। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক 26শে জুলাই 2024। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, প্যারিস অলিম্পিকটা শুরু হয়েছিল 26শে জুলাই 2024, 26শে জুলাই তারিখটা খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক 2024 শেষ হয়েছিল কবে? তাহলে 26শে জুলাই শুরু হয়েছিল, শেষ হয়েছিল কবে? দেখো অপশান ক 26শে জুলাই 2024, অপশান খ 11ই আগস্ট 2024, অপশান গ 12ই আগস্ট 2024, অপশান ঘ 27শে জুলাই 2024। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক 11ই আগস্ট 2024। তাহলে অলিম্পিক শুরু হয়েছিল 26শে জুলাই 2024 আর শেষ হয়েছে 11ই আগস্ট 2024। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক 2024-এর সর্বোচ্চ পদকজয়ী দেশ কোনটি? দেখো অপশান ক চীন, অপশান খ ভারত, অপশান গ আমেরিকা, অপশান ঘ উভয় ক ও গ।
দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ আমেরিকা। তাহলে আমেরিকা সর্বোচ্চ পদক জয়ী দেশ। তাহলে আমেরিকা কটি পদক লাভ করেছে? আমেরিকা 126টা পদক লাভ করেছে 2024 প্যারিস অলিম্পিকে। এর মধ্যে 40টা ছিল সোনা, 44টা রূপো, 42টা ব্রোঞ্জ। এই সোনা কটা, রূপো কটা, ব্রোঞ্জ কটা খুব ভালোভাবে মনে রাখবে। চীন ও আমেরিকা উভয় দেশ 40টি করে সোনার পদক জিতে 2024 অলিম্পিক তালিকায় শীর্ষস্থানে রয়েছে, আর জাপান 20টি স্বর্ণপদক জিতে দ্বিতীয় স্থানে রয়েছে। তাহলে 40টা করে স্বর্ণপদক জিতেছে আমেরিকা আর চীন, আর 20টা স্বর্ণপদক জিতেছে জাপান। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক 2024-এ ভারতের স্থান কত? দেখো অপশান ক 70তম, অপশান খ 71তম, অপশান গ 72তম, অপশান গ 69তম। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ 71তম। তাহলে ভারতের স্থান প্যারিস অলিম্পিকে 71তম। দেখো নেক্সট প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিকে ভারত মোট কতগুলি পদক জিতেছে? দেখো অপশান ক 5টি, অপশান খ 8টি, অপশান গ 6টি, অপশান গ 7টি। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ 6টি। তাহলে টোটাল হচ্ছে 6টা পদক জিতেছে ভারত, এর মধ্যে একটা রূপো যেটা নীরজ চোপড়া জিতেছে, আর 5টা হচ্ছে ব্রোঞ্জ। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক 2024-এ কুস্তিতে ব্রোঞ্জ পদক জিতেছেন কে? দেখো অপশান ক আমান সেরাওয়াত, অপশান খ সরবজোত সিং, অপশান গ স্বপ্নিল কুশালে, অপশান ঘ ভিনেশ ফোগাট। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক আমান সেরাওয়াত। তাহলে কুস্তিতে প্যারিস অলিম্পিক 2024-এ ব্রোঞ্জ পদক জিতেছে কে? আমান সেরাওয়াত। দেখো নেক্সট প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে প্রথম পদক কে এনেছেন? দেখো অপশান ক মনিকা বাত্রা, অপশান খ নিখাত জারিন, অপশান গ মানু ভাকার, অপশান ঘ পিভি সিন্ধু। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ মানু ভাকার। তাহলে 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে প্রথম পদক জিতেছেন মানু ভাকার। তিনি কোন ফিল্ডে এই পদকটা জিতেছেন? শুটিংয়ে। আর তোমাদেরকে আরও জেনে রাখতে হবে, মানু ভাকার ভারতের হরিয়ানা রাজ্যের খেলোয়াড়। তিনি প্যারিস অলিম্পিক 2024-এ 10 মিটার এয়ার পিস্তল ফাইনালে ব্রোঞ্জ পদক জিতেছেন। দেখো নেক্সট প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিকে ভারতের দ্বিতীয় পদক কে এনেছেন? দেখো অপশান ক মানু ভাকার আর সরবজিৎ সিং, অপশান ক মানু ভাকার, অপশান গ সরবজিৎ সিং, অপশান গ উপরের কেউই নয়। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক মানু ভাকার আর সরবজিৎ সিং। তাহলে সবার প্রথম পদকটা এনেছেন মানু ভাকার, আর দ্বিতীয় পদক এনেছেন মানু ভাকার আর সরবজিৎ সিং উভয়ই। আর তারা কোন ফিল্ডে জিতেছেন? মানু ভাকার ও সরবজিৎ সিং প্যারিস অলিম্পিক 2024-এ 10 metre air pistol mixed team ক্যাটেগরিতে যৌথভাবে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে ব্রোঞ্জ পদক লাভ করেছে। তাহলে এটা খুব ভালোভাবে মার্ক করবে বা মনে রাখবে, দক্ষিণ কোরিয়াকে তারা হারিয়ে ব্রোঞ্জ পদক লাভ করেছে। এই পদক লাভ করার পর মানু ভাকার ভারতের প্রথম মহিলা হিসেবে অলিম্পিকে দুটো মেডেল জয়লাভ করেছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবছরের জন্য খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে তোমরা। প্রথম মহিলা অলিম্পিক খেলোয়াড় হিসেবে মানু ভাকার ভারতের হয়ে প্রথম মেডেল জিতেছে, দুটি মেডেল জিতেছে। দেখো নেক্সট প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে তৃতীয় পদক কে এনেছেন? দেখো অপশান ক আমান সেরাওয়াত, অপশান খ সরবজত সিং, অপশান গ স্বপ্নিল কুসালে, অপশান ঘ ভিনেশ ফোগাট। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ স্বপ্নিল কুসালে। আর কোন ফিল্ডে জিতেছে? শুটিংয়ে। দেখো নেক্সট প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে চতুর্থ পদক এসেছে অপশান ক সরবজত সিংয়ের হাত ধরে, অপশান খ স্বপ্নিল কুসালের হাত ধরে, অপশান গ আমান সেরাওয়াতের হাত ধরে, অপশান গ ভারতের পুরুষ হকি দলের হাত ধরে। দেখো অ্যান্সার হয়ে যাবে ভারতীয় পুরুষ হকি দলের হাত ধরে। আরও তোমাদেরকে একটু জেনে রাখতে হবে, ভারতীয় পুরুষ হকি দল প্যারিসের ওয়েস্ট দু মানেয়ার স্টেডিয়ামে স্পেনকে 2-1 হারিয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। খুব ভালো মনে মনে রাখবে, স্পেনকে 2-1 হারিয়েছিল ভারত আর তৃতীয় স্থান লাভ করেছে। আর কোন স্টেডিয়ামে? ওয়েস্ট দু মানিয়ার স্টেডিয়ামে। আর ভারত তৃতীয় স্থান অধিকার করে ব্রোঞ্জ মেডেল পেয়েছে। ভারতীয় হকির ইতিহাসে 50 বছর পর ভারতীয় হকি টিম পরপর দুবার অলিম্পিক জয়লাভ করেছে। নেক্সট প্রশ্ন দেখো, 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে পঞ্চম পদক কে এনেছেন? দেখো অপশান ক স্বপ্নিল কুশালে, অপশান খ নীরজ চোপড়া, অপশান গ আমান সেরাওয়াত, অপশান ঘ মানু ভাকের। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ নীরজ চোপড়া। আরও তোমাদেরকে একটু জেনে রাখতে হবে, তিনি পুরুষদের জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় ভারতের হয়ে দ্বিতীয় স্থান লাভ করেছেন। তাহলে নীরজ চোপড়া কোন ফিল্ডে জয়লাভ করেছেন? জ্যাভলিন থ্রো, খুব ভালো মনে রাখবে। আর তিনি দ্বিতীয় স্থান লাভ করেছেন এবং রূপোর পদক জিতেছেন। ভারতের একমাত্র খেলোয়াড় যিনি এবছর রূপোর পদক পেয়েছেন সেটা হচ্ছে নীরজ চোপড়া। ভারতের হয়ে তিনিই একমাত্র রূপোর পদক লাভ করেছেন। তিনি জ্যাভলিন থ্রো করেছিলেন 89.45 মিটার। এই দূরত্বটা খুব ভালোভাবে মনে রাখবে, জ্যাভলিন থ্রো করেছিলেন 89.45 মিটার। অপরদিকে স্বর্ণপদক লাভকারী পাকিস্তানের আরশাদ নাদিম, খুব ভালোভাবে নামটা মনে রাখবে, অলিম্পিকে জ্যাভলিন থ্রোতে স্বর্ণপদক পেয়েছে পাকিস্তানের আরশাদ নাদিম। তিনি থ্রো করেছিলেন 92.97 মিটার। আর আমাদের নীরজ চোপড়া থ্রো করেছিলেন 89.45 মিটার। নেক্সট প্রশ্ন দেখো, 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে ষষ্ঠ পদক কে এনেছেন? দেখো অপশান ক আমান সেরাওয়াত, অপশান খ সরবজত সিং, অপশান গ স্বপ্নিল কুশালে, অপশান ঘ ভিনেশ ফোগাট। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক আমান সেরাওয়াত। তাহলে 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে ষষ্ঠ পদক এনেছে কে? আমান সেরাওয়াত। আর কোন ফিল্ডে এনেছে? কুস্তিতে এনেছে। এখন নেক্সট প্রশ্ন, আগস্ট 2024-এ কোন ভারতীয় মহিলা কুস্তিগির 50 কেজি ফ্রি স্টাইল বিভাগ থেকে অযোগ্য ঘোষিত হওয়ার পরই কুস্তি থেকে অবসর নিয়েছে? এটা কিন্তু এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে মনে রাখবে। দেখো অপশান ক গীতা ফোগাট, অপশান খ সরিতা মোর, অপশান গ সাক্ষী মালিক, অপশান ঘ ভিনেশ ফোগাট। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ঘ ভিনেশ ফোগাট। এই নামটা খুব ভালোভাবে মনে রাখবে, ভিনেশ ফোগাট। 50 কেজি থেকে মাত্র 100 গ্রাম ওজন বেশি হওয়ার জন্য ভিনেশ ফোগাটকে অযোগ্য ঘোষণা করা হয়েছে। দেখো নেক্সট প্রশ্ন, দ্বিতীয় ভারতীয় হিসেবে 2024 সালে আন্তঃরাষ্ট্রীয় অলিম্পিক সমিতি বা আইওসি দ্বারা সম্মানিত সর্বোচ্চ পুরস্কার অলিম্পিক অর্ডার প্রদান করা হয়েছে কাকে? দেখো অপশান কা অর্পিত চোপড়া, অপশান কা অভিনব বিন্দ্রা, অপশান গ আলোক শুক্লা, অপশান ঘ নীরজ চোপড়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক অভিনব বিন্দ্রা। আর তোমাদেরকে আরও একটু জেনে রাখতে হবে, 41 বছর বয়সী অভিনব বিন্দ্রা 2008 সালে বেজিং অলিম্পিকে পুরুষদের 10 মিটার এয়ার রাইফেল প্রতিযোগিতায় প্রথম ব্যক্তিগত অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল। তাহলে সালটা কত ছিল? 2008 সালে। আর 10 মিটার এয়ার রাইফেলে তিনি স্বর্ণপদক পেয়েছিলেন। আর অভিনব বিন্দ্রার আগে 1983 সালে ইন্দিরা গান্ধীকে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। অর্থাৎ কি, আন্তঃরাষ্ট্রীয় অলিম্পিক সমিতি অলিম্পিক অর্ডার এর আগে অভিনব বিন্দ্রার আগে ইন্দিরা গান্ধীকে প্রদান করেছিলেন 1983 সালে। দেখো নেক্সট প্রশ্ন, ভারত কোন খেলোয়াড়কে অলিম্পিক টুর্নামেন্ট সমাপ্তির দিনে পতাকা বাহক হিসেবে নিযুক্ত করেছিল? দেখো অপশান ক PR Sreejesh, option খ মানু ভাকের, অপশান গ আমান সেরাওয়াত, অপশান ঘ ক খ দুজনেই। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ ক খ দুজনেই। তাহলে ক খ বলতে এখানে PR Sreejesh আর মানু ভাকারকে বোঝানো হচ্ছে। তাহলে PR Sreejesh আর মানু ভাকার অলিম্পিক প্রতিযোগিতা সমাপ্তির দিনে তারা দুজন পতাকা বহন করেছিল ভারতের হয়ে। এবার তোমাদেরকে আরও একটু জেনে রাখতে হবে, দুবার অলিম্পিক পদক বিজেতা ভারতীয় হকি টিমের গোলকিপার PR Sreejesh. তাহলে PR Sreejesh হলেন ভারতীয় হকি টিমের গোলকিপার। আর ভারতীয় শুটার মনু ভাকারকে 2024 অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠানে পতাকা বাহক হিসেবে নিযুক্ত করা হয়েছিল।